হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? বহুত দিন কথা হয় না মানুষ, সবাই কেমন আছো, কোথায় কি করছো? বহুত দিন লাইভে আসি না, লাইভ এলাম। সবাই ঝটপট একটু চলে আসো লাইভটায়, কিছু কথা কিছু গান সেটাই নিয়ে প্রোগ্রাম। এরকম মজার মজার ভিডিও কমেডিয়ান নিয়ে যাচ্ছি দেখার জন্য, সবাই ফলো করো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? সবাই চলে আসো লাইভে ঝটপট, কিছু কথা কিছু গান সেটাই নিয়ে হবে আজকে প্রোগ্রাম। জীবনটা স্বপ্ন শুধু স্বপ্ন। কিরে দুটোই ঘুমোচ্ছে? হুম, মাই তো ঘুমোচ্ছে। হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই একটু বলো তোমরা কেমন আছো? বহুদিন পরে আবার এলাম লাইভে, দেখা হবে তোমাদের সাথে সেটাই ভাবছিলাম রে।
হাই, দেখতেই পাচ্ছ আমরা দুজনা বসে আছি। চলে এসো। জাদু। দেখো তো এইরকম কেউ করতে পারো কি? দেখো কি সুন্দর ফুল বানিয়েছি, দেখো কত সুন্দর কোয়ালিটি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা লাভ দিয়েছি। কেমন লাগছে লাভটা বলো তোমরা, লাভটা কেমন দেখাচ্ছে? খুব সুন্দর একটা লাভ নিয়েছি, লাভ স্টেরি। হ্যালো বন্ধু, একটু যদি কমেন্ট করো খুব ভালো হয়। খুব সুন্দর একটা লাইফে একটা ফুল নিয়ে আসছি, দেখো কত সুন্দর একটা কোয়ালিটি নিয়ে আসছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এমন স্টাইল কেউ করতে পারো কি দেখো। দেখতেই পাচ্ছ।
খুব সুন্দর সুন্দর ফুল নিয়ে এলাম। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? হাই বন্ধু, কেমন আছো? বহুত দিন লাইভে আসি না, একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো। প্রিয় বন্ধু, তোমাদের কথা খুব মনে হচ্ছে। হ্যালো, হাই বন্ধু, একটু কথা বলো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। এতদিন আমার ফোনটা খুবই প্রবলেমে ছিল, তাই কিন্তু কোনো মতেই আসতে পারিনি। খুব নাইস স্টাইলে দেখতে পাচ্ছ যে এমন স্টাইলে কত সুন্দর সুন্দর স্টাইল দেখো। হ্যাঁ, এই ফুস, হ্যাঁ, খুব সুন্দর একটা ম্যাজিশিয়ান, খুব সুন্দর সুন্দর জিনিস দেখাতে ভালো লাগে। হ্যাঁ, হ্যাঁ, মাঝখানে একটা লাভ তৈরি করে দিলাম। হ্যাঁ, প্রিয় লাভের, প্রিয় ভালোবাসার মানুষ, তোমরা সবাই কোথায়? চলে আসো আমাদের খুব সুন্দর মজার কমেডিয়ান ভিডিও দেখতে। খুব সুন্দর সুন্দর কমেডিয়ান ভিডিও এই মুহূর্তে কিন্তু পোস্ট করলাম। ভিডিওটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে। জীবন দিয়ে যারে আমি বেসেছি গো ভালো, সেই তো আজও আমায় ছেড়ে চলে গেল। যাকে বাসিতাম ভালো সে কি হয়ে গেল। মনের কথা মনে আমার চাইতে না তো ছিল। কথা দিয়েছিলে তুমি মনেরই না মনে। দেখছো বন্ধু, নাকে লেগেছে, কেটে গেছে।
দেখলি আমার জোড়া ভিডিও কমেন্ট, আমার জোড়া ভিডিও, আমি কথা বলতি দুজন। বিশ্বাস করছি না, এটা দুজন কথা বলতি, তুই না বিশ্বাস দেখি যা। আমরা দুজন কথা বলতি। कैसा है पल पल तुमसे होने का है दीवाना, दिल की जाने जाना मुझे प्यार किया प्यार तुम्हें माना तू प्यार तुम। হ্যালো গাইস, কেমন আছো? My YouTube channel, আমার চ্যানেলটা ফলো করার জন্য প্রিয় ভালোবাসা, প্রিয় ভালোবাসা রইল তোমাদের জন্য। আমি লাইভ থেকে খুব বহুত দিন হারিয়ে গিয়েছিলাম, লাইভে আসতে পারিনি। একটাই কারণ ছিল আমার, কারণটা হলো এটাই, আমার মোবাইল ভালো ছিল না, প্রবলেমে পড়ে গেল। জীবন দিয়ে যারে আমি বেসেছি গো ভালো, সেই তো আমায় আজও তবু পর হয়ে গেল। যাকে বাসিতাম ভালো সে কোথায় গেল? বন্ধু যদি একটা কমেন্ট করো প্রিয় দাদা ভাই, খুব খুশি হই আমি। কেন আমার লাইফটায় কোনো প্রবলেম হচ্ছে কি, তাই জন্য রিকোয়েস্ট করছি। যদি একটা কমেন্ট করো খুব খুশি হয়। প্লিজ দয়া করে একটা কমেন্ট করবে। সেই কমেন্টটার জন্য আমি বলছি, কেন আমার লাইফটায় কোনো প্রবলেম হচ্ছে সেই কারণে কিন্তু রিকোয়েস্ট করছি। একটা কমেন্ট করলে খুব ভালো হয় যে আমার লাইফটা ঠিক আছে না কোনো প্রবলেমে আছে। এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট, এই ছাড়া কিছুই না। আমার মোবাইলটা প্রবলেমে ছিল, এই কারণে আমি লাইভে আসতে পারিনি। কিন্তু তবু একটা মেসেজ যেন মনে হচ্ছে কিছু একটা আটকে দিয়েছে, একটা মেসেজ এসে, হ্যাঁ মেসেজটা ঢুকিয়ে দিলাম। Good, I like it. তাহলে এখন মাকালে স্থূলে ফাঁকায়া শ্রেণী পোলা থুনু ইন্না চাইয়া কল কল মাকালে তিসাইয়া সন পকলে তাইয়া তিনি। খুব সুন্দর একটা লাভ তৈরি করব। একটা লাভ থেকে কত কি বানানো যায়।
প্রিয় দাদা ভাই, যদি একটা কমেন্ট করো খুব খুশি হয়। একটা কমেন্টের খুব প্রয়োজন যে আমার ঠিক আছে কিনা, আমার আইডিটা ঠিক আছে কিনা, এই কারণে বলছি যে আমার আইডিটায় লাইভ ঠিক আছে কিনা, তারই জন্য রিকোয়েস্ট করা হচ্ছে যে একটু পারলে একটু কমেন্ট করলে খুব খুশি হয়। প্রিয় দাদা ভাই ও দিদি ভাই, তোমাদের জন্য একটা প্রিয় খালি কমেন্ট চাই, এই ছাড়া কিছুই নয়। একটা কমেন্ট করলে আমার আইডিটা ঠিক আছে কিনা আমি দেখতে পাবো, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করছি একটা কমেন্ট করলে ভালো হয়। কেন আমার আইডিটা প্রবলেমে খারাপ হয়ে গিয়েছিল। ইউটিউব থেকে আমাকে স্ট্রাইক দিয়েছিল, তারপরও আইডিটা আছে, এটাই মনের ধারণা। আমার আইডিটা খুবই প্রবলেমে পড়ে গিয়েছিল, খুব কষ্ট করে আবার এগিয়ে নিয়ে যাচ্ছি। কেন এই আইডির মায়া আমি ভুলতে পারি না। আমি রাখিতাম ভালো, আমার মন যে গেল। একে একে দুই, দুই একে দুই, দুই দুগুণ চার। হ্যালো বন্ধু, কেমন আছো? একটু কমেন্ট করলে খুব খুশি হয়। তোমাদের প্রিয় দাদা ভাই খুব ছিল, তাই আসতে পারিনি, কিন্তু ভিডিও পোস্ট করে গেছে। আইডিটাও প্রবলেমে পড়ে গিয়েছিল, ইউটিউব থেকে স্ট্রাইক খেয়েছিলাম, তার জন্য আমার আইডিটা প্রবলেম হয়ে গিয়েছে। তাই খুব কষ্টর ভিতর দিয়ে তোমাদের সামনে আসছি। কেন এই আইডিটা ছেড়ে আমি অন্য আইডিতে যেতে পারলাম না, আমার দ্বারা সম্ভব না। তো তোমরা নতুন যারা আসছো তারা ফলো করে যাবে নিশ্চয়ই। তোমাদের আমি ভিডিও ছেড়েছি, ভিডিওটা দেখবে কেমন হয়েছে কমেন্ট করলে, কমেন্ট ধরে তোমাদের আইডিতে গিয়ে আমি কমেন্ট করে আসব। তোমরা ভালোবাসা দিলে উঠতে পারবো, না ভালোবাসা দিলে কখনোই সম্ভব না।
ঠিক আছে, আবার নেক্সট টাইম আসবো। Tata, bye bye, good night. Tata, bye bye, next time দেখা হবে। ভালো থাকবে সবাই।